মনে হয় যদি যুক্তরাষ্ট্র সরেও যায় বা যুক্তরাষ্ট্র যেটা বলছে যে আমরা যদি রাফার আক্রমণ এভাবে চলতে থাকে আমরা পাশে থাকবো না, তাহলে মজুদ কতখানি আছে অস্ত্রর, ইসরায়েল কতখানি শক্তিশালী, সেই সাথে অন্যান্য দেশ বিশেষ করে ইতালি, জার্মানি আসলে কতটা পাশে রয়েছে?
দেখুন, এই অস্ত্রের যোগানদাতাদের মধ্যে কিন্তু ইউএসএ সবচেয়ে বড় সহযোগিতা করে। হ্যাঁ, এটার 66% আর্মস দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারপর আপনি দেখুন জার্মানি এবং ইটালি, এই সমস্ত দেশগুলো তাদেরকে সহায়তা দিচ্ছে বলেই আজকে ইসরায়েলের এই শক্তিটি অনেক বেশি পোক্ত হয়েছে। আপনাকে খেয়াল করতে হবে যে মার্কিন নির্বাচন সামনে, যুক্তরাজ্যের নির্বাচন সামনে, ঠিক এই সময়টিকে কেন্দ্র করে কেন নেগোসিয়েশনের টেবিলটি কাছাকাছি কেন তারা বসতে চাইছে? কারণ গত সাধারণ স্থানীয় নির্বাচনে আপনি দেখবেন ইংল্যান্ড অর্থাৎ যুক্তরাজ্যের স্থানীয় নির্বাচনের ফলাফলে কিন্তু টরি সরকারের ভয়াবহ পতন হয়েছে। অর্থাৎ আগামী নির্বাচনে বর্তমানের এই ঋষি সুনাক সরকারের পতন প্রায় নিশ্চিত। এখন যুক্তরাষ্ট্রেও আপনি দেখুন জো বাইডেন প্রশাসন আগামী নির্বাচন কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন, অর্থাৎ ইউক্রেন ওয়ার, ইউক্রেন যুদ্ধ এবং ইসরায়েল গাজার এই চূড়ান্ত সিদ্ধান্তটির উপর নির্ভর করছে কিন্তু এই যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের আগামী নির্বাচনের ফলাফল। যুক্তরাজ্যের পরিস্থিতি যদি আমরা বিশ্লেষণ করি, আপনি দেখবেন যে যুক্তরাজ্যের নির্বাচনে লেবারের বিভাজন, কনজারভেটিভ দলের বিভাজন, অর্থাৎ রাজনৈতিক দলগুলো বিভক্ত হয়ে গেছে এই ইসরায়েল ইস্যুতে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে ইসরায়েলের স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে আলোচনা চলছে। এবং ঠিক একই সময়ে আজকে এই মুহূর্তে আমি জানি না ফলাফল কি হয়েছে, জাতিসংঘের 194তম এই অধিবেশনে একটি প্রস্তাব উত্থাপিত হয়েছে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। আপনি খেয়াল করুন, ইসরায়েলকে কিন্তু চারপাশ থেকে একটি চাপ প্রয়োগ করা হচ্ছে। প্রাথমিকভাবে সবচেয়ে বড় চাপটি হচ্ছে যুক্তরাষ্ট্রের এই রাফায় আক্রমণ করলে যুক্তরাষ্ট্র তার সহায়তা উইথড্র করবে। তো এটি একটি বড় ধরনের পরাজয় ইসরায়েলের জন্য, অর্থাৎ তার প্রাথমিক শক্তিটি নিষ্ক্রিয় করা হলো। দ্বিতীয় শক্তিটি তার নিষ্ক্রিয় হয়ে যাবে যদি জাতিসংঘের সাধারণ পরিষদে এই বিষয়টি আরো জোরালোভাবে আসে। এর আগেও এই প্রস্তাবটি উত্থাপিত হয়েছে, ইসরায়েল সেখানে ভেটো দিয়েছে। অর্থাৎ নিরাপত্তা পরিষদে যখন বা সাধারণ পরিষদে যখন ইসরায়েলের এই স্বাধীনতার বিষয়টি আরো জোরালোভাবে উচ্চারিত হবে, স্বাভাবিকভাবে ইসরায়েলের এই বর্তমান পরিস্থিতি থেকে ইসরায়েল সরে আসতে বাধ্য হবে। আজকে যেই মিশরে কায়রোতে যে বৈঠকটি ব্যর্থ হলো, আপনি দেখুন এর আগে কিন্তু হামাস এতটা নমনীয় হয়নি। আজকে 1 লক্ষেরও অধিক মানুষ কিন্তু রাফা থেকে সরিয়ে ডিসপাচেস হয়ে গেছে, অর্থাৎ তাদেরকে সরিয়ে নিতে হয়েছে। এই সরিয়ে নেওয়ার চাপটি কার উপর পড়ছে? আপনি দেখুন পার্শ্ববর্তী যে বর্ডার লাইন মিশর, তার উপর পড়ছে, এবং মিশর এই সীমান্ত দিয়ে যে খাদ্য এবং ত্রাণ সহায়তা আসছে, সেই ত্রাণ সহায়তাটাও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এই যে পুরো মানবিক বিপর্যয়, এটি আদতে ইসরায়েল বিশ্ববাসীর কাছে মোকাবেলা অর্থাৎ জবাবদিহিতার জায়গায় কোণঠাসা।
ইসরায়েল আসলে এই বিষয়ে শক্তভাবে দাঁড়াতে পারছে না বা মোকাবেলা করতে পারছে না, কিন্তু আমরা একই সাথে কিন্তু আবার নেতানিয়াহুকে দেখছি যে প্রয়োজনে আমি আমার নখ দিয়ে আক্রমণ চালাবো, এরকম শক্ত অবস্থানে রয়েছে যদি তার পাশে কেউ নাও থাকে।
দেখুন,
জি তানভীর, আমি এই প্রশ্নটি
এগুলো হচ্ছে কৌশল, এগুলো অনেক সময় যুদ্ধের কৌশল। আপনি আপনি হেরে যাবেন, কিন্তু যুদ্ধের ময়দানে আপনি।
নিশ্চিতভাবে যুদ্ধের কৌশল, আমি একটু যেতে চাই ডক্টর ফরিদের কাছে। ডক্টর ফরিদ, তানভীর বলছেন যে যুদ্ধের কৌশল, কিন্তু শুধু কি কৌশল নাকি আসলে আরো কোনো শক্তি আছে বা আরো কোনো জায়গা থেকে এমন কোনো বার্তা আছে যে এই যুদ্ধ যেন চলমান থাকে?
আমি প্রথমেই মিস্টার তানভীরের যে বিষয়টি সেটি আমি বলে নিই, সেটা হলো যে হ্যাঁ, 193টি মেম্বারশিপ রাষ্ট্রের মধ্যে প্রায় 143 রাষ্ট্র কিন্তু ফেভারে ভোট দিয়েছে, বিশেষ করে প্যালেস্টাইনিদের মেম্বারশিপের ক্ষেত্রে, এবং 25 কান্ট্রিজ অ্যাবস্টেইন, তারা ভোটদানে বিরত থেকেছে। সো এটা একটি পজিটিভ নিউজ।